মা মাটি মোহনা, বিদেশিদের দেব না, মার্কিনীদের হবে না, মার্কিনীদের হবে না।
জুলাই অভ্যুত্থানের পরে ইন্টারিম সরকারের যতগুলো সিদ্ধান্ত, প্রতিটি সিদ্ধান্ত এখানকার এই দেশকে শোষণ করার এবং সাম্রাজ্যবাদীদের স্বার্থ সংরক্ষণ করার, তার ধারাবাহিকতায় এখানে বন্দর করিডোর সহ যে সিদ্ধান্তগুলো ইন্টারিম সরকারের আমলে নেওয়া হলো, আমরা তার বিরুদ্ধে, আমরা দেশ বিক্রির বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের দালালির বিরুদ্ধে দাঁড়িয়ে এই দেশের জনগণের স্বার্থ, দেশের সম্পদের যে স্বার্থ, সেই স্বার্থকে সামনে রেখে আগামী সাতাশ আঠাইশ তারিখে আমরা রোড মার্চ করব। আমরা সারা দেশের জনগণের সামনে আমাদের আওয়াজ তুলে ধরব। আমরা বলতে চাই যে এই দেশের জনগণ তাদের যে সম্পদ লুটে নেয়ার যে সংস্কৃতি গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই দেশের শাসক গোষ্ঠী চালিয়েছে, ইন্টারিম সরকার তার থেকে ভিন্ন নয়। ইন্টারিম সরকার একটা নতুন মোড়কে পুরাতন যে দালাল, সাম্রাজ্যবাদের যে দালাল, সেই দালালের রূপে আবির্ভূত হয়েছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। রোড মার্চ, এই রোড মার্চ শুধু সাম্রাজ্যবাদ বিরোধী, এখানকার সাধারণ জনগণের রোড মার্চ। এখানে এই রোড মার্চ আমাদের জাতীয় সম্পদ রক্ষার রোড মার্চ। এই রোড মার্চ এই সাম্রাজ্যবাদী আগ্রাসন যেটা গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই দেশের মানুষের রক্ত শোষণ করে সাম্রাজ্যবাদী গোষ্ঠীগুলো দাঁড়িয়েছিল, তার বিরুদ্ধে আমাদের আওয়াজ তোলার রোড মার্চ। এই রোড মার্চের মধ্য দিয়ে আমরা আওয়াজ তুলতে চাই, আমরা বলতে চাই এই বাংলাদেশ সহ অন্যান্য যে দেশে সারা দুনিয়াতে সাম্রাজ্যবাদ বিরোধী যে লড়াই চলছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও যে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে মোদী সরকার অপারেশন কাগার নামিয়ে আনে, আমরা সেই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই দেশের সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আবারও সাম্রাজ্যবাদী প্রকল্পের বিরুদ্ধে আমাদের।
শুক্র শনি ঢাকা থেকে চট্টগ্রামে, নারায়ণগঞ্জে।
প্রধান উপদেষ্টা যেটাকে গুজব বলছেন, তা আরেক উপদেষ্টা বলছেন যে নীতিগত সিদ্ধান্ত। তাহলে কারা জনগণকে বোকা বানাচ্ছে? সরকার বোকা বানাচ্ছে। আমরা এদেশের দেশপ্রেমিক জনগণের পক্ষ থেকে স্পষ্টভাবে জানাতে চাই, এই বন্দর ইজারা দেওয়ার যে পায়তারা, যে ষড়যন্ত্র, যে নগ্ন হস্তক্ষেপ, এই সব কিছু বন্ধ করতে হবে। এদেশের সম্পত্তি কোনোভাবেই আমরা বিদেশিদের হাতে তুলে দেব না।
এদেশের জনগণের ডাকে, দেশপ্রেমিকদের ডাকে যে রোড মার্চ গ্রহণ করা হয়েছে আগামী সাতাশ আঠাশ তারিখ, সেই রোড মার্চকে সফল করার আহ্বান আমরা জানাই। একই সাথে দেশবাসীকে আমরা জানাই, আহ্বান জানাই যে আপনারা আওয়াজ তুলেন, এই সরকার কার সরকার? এই সরকার আমরা বলছিলাম যে দেশপ্রেমিকদের সরকার হবে, কিন্তু দেশপ্রেমিকদের সরকার হওয়ার কোনো চিহ্ন আমরা দেখতে পাই না। সে একের পর এক মব ভায়োলেন্সের মতন ঘটনা এই দেশে হচ্ছে, সরকারের কোনো কর্ণপাত হচ্ছে না। সে মাঝে মধ্যে হুঁশিয়ারি দিচ্ছে, প্রধান উপদেষ্টা থেকে বিবৃতি আসছে যে মব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না, কিন্তু সেই বরদাস্ত না করা কোনো চিহ্ন আমরা দেখি না। একের পর এক মব ভায়োলেন্সের মতন ঘটনা ঘটছে, সরকার কোন কর্ণপাত করছে না। আমরা দেখতে পেলাম একের পর এক জননিরাপত্তার জন্য হুমকি, এই ধরনের ঘটনা ঘটছে, সরকারের দিক দিয়ে কোনো টনক নড়ছে না। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে ওই ছাত্রদল নেত্রী ইপসিতা, তাকে ধর্ষণ করে হত্যা করা হলো। তার বিচার আমরা সুস্পষ্টভাবে দাবি জানাই। তার হত্যার পেছনে, তার ধর্ষণের পেছনে যেই গোষ্ঠী, যেই ব্যক্তিরা জড়িত, যে অপরাধীরা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা দেখতে পেয়েছিলাম এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল নেতা সাম্যকে হত্যা করা হয়েছিল, তার বিচারের অগ্রগতি কতদূর সেটাও আমরা জানি না। আমরা সেই দাবিও জানাই। আমরা দেখতে পেলাম এই বিশ্ববিদ্যালয়ে একের পর এক নিরাপত্তার সাথে হুমকি, এই ধরনের ঘটনা দেখতে পেলাম। ওই গতকালকে আমরা এই রাজু ভাস্কর্য দেখতে পেলাম যে ককটেল বিস্ফোরণ হচ্ছে। কারা এই ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে? এই বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন কিংবা দেশের আইন শৃঙ্খলা বাহিনী, তারা কেন এই রহস্যগুলো উদ্ঘাটন করছে না? তার মানে কি এই সরকারের কোন সক্ষমতা নাই এই রহস্য উদ্ঘাটন কিংবা প্রকৃত অপরাধীদেরকে গ্রেফতার করা। আমরা দেখতে পেলাম এই বিশ্ববিদ্যালয়ে পয়লা বৈশাখে জন্য যে হাসিনার যে দানবাকৃতির মোটিভ তৈরি করা হয়েছিল, সেটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল।